আপনারা মিটিং করেছিলেন শুভেন্দু অধিকারী যাতে থাকে, মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে টেলিফোন করেছিলেন। তার কোর্ট হচ্ছে ন্যায়ের জায়গা। তো আমি ঘুমিয়ে আছি, আমাকে হয়তো শাস্তি দেওয়া হতে পারে। আমাদের কর্তব্য কিন্তু পানিশমেন্ট দেওয়া নয়, বা নাইসিটিজ অফ ল, লয়ের ভিতরে কি রয়েছে ন্যায়টা পায়, that is the ultimate goal of the judiciary. এই নিরপরাধ কেন শাস্তি পাবে, এটাও তো একটা কোশ্চেন দাঁড়াচ্ছে যে যারা চুরি করেছে তাদেরকে ভাই বিসর্জন দেওয়া হোক, তাদের চাকরি চলে যাক। তো এই এফিডেভিট দিয়ে আপনি বলতে পারতেন যে সিপিএম বিজেপি আপনারা আপনারা চক্রান্ত করছেন, আপনাদের জন্য চাকরি চলে যাচ্ছে। এই এফিডেভিটটা তো আপনার কোর্টে দিতে পারতেন। চুরানব্বইখানা বা দুশো ছিয়ানব্বইখানা যিনি প্রার্থী তাকে তো দায়টা নিতেই হবে।
শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, আপনাদের নেতা, তিনি বলছেন যে তৃণমূলের সবাই চোর এবং গোটা মন্ত্রিসভাই দুর্নীতির সঙ্গে জড়িত।
হুম,
আপনি কি তাই মনে করেন?
আলটিমেটলি তো সেটাই হলো না। যে দেখুন, মানে দায়টা তো আপনাকে নিতে হবে, মন্ত্রিসভার দায়িত্ব তো নিতেই হবে আপনাকে। কারণ আলটিমেটলি এই টাকাটা তৃণমূলের তো একটা, এটা তো ভালো, মানে এটা একটা কনসেপ্ট যে আমাদের দলে দেখবেন অনেক যারা গরিব মানুষ, যারা হচ্ছে যাদের অর্থ নেই, তারাও কিন্তু এমএলএ এম এমপি হয়েছে। হুম, কিন্তু তৃণমূলে অভিযোগ ওদের তরফ থেকেই আসে, আমরা বলছি না, তৃণমূলের নেতারাই বলে আমি টাকা দিতে পারিনি বলে আমি পদ পাইনি, আমি টাকা দিতে পারিনি বলে বিধায়ক হয়নি।
না, এই গল্প অনেক দলের আছে, কামিনী কাঞ্চনের গল্প সেসব অনেক আছে, কিন্তু আমি যদি এই প্রসঙ্গে বলি তাহলে আমরা দেখতে পাবো যে মেদিনীপুরের একটা নাম বারবার উঠে আসছে যে সব থেকে বেশি দুর্নীতি হয়েছে মেদিনীপুরে শিক্ষক নিয়োগের দুর্নীতির ক্ষেত্রে।
না আমি না না না
সেখান থেকে যে টাকা উঠেছে তার থার্টি পার্সেন্ট রেখে কেউ বাকি সেভেন্টি পার্সেন্ট কালীঘাটে পাঠিয়েছেন।
হুম,
তাহলে
সেটা তদন্ত করুন না, আমি ওই জন্য বললাম I will not beat around the bush. আপনি তদন্ত করুন, তদন্ত করে যদি প্রমাণিত হয় দোষ চাপাবেন না। শুভেন্দু অধিকারী দু হাজার কুড়ি সালের আগে খা ভালো, হাত পায়ে ধরার পরে দলে না থেকে যখন বিজেপিতে যোগ দিল তখন খারাপ, এটা তো হতে পারে না। একই শুভেন্দু অধিকারী যিনি দু হাজার কুড়িতে ভালো থাকছেন, ভালো বলেই আপনারা গিয়ে পায়ে ধরেছিলেন, আপনাদের অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে সৌগত পায়ে ধরেন, সৌগত রায় অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ, উনি গিয়ে রিকোয়েস্ট করেছিলেন, আপনারা মিটিং করেছিলেন শুভেন্দু অধিকারী যাতে থাকে। তাহলে তাহলে তাকে রাখা মানে তাকে রাখার জন্য এত তোড়জোড় কেন হয়েছিল? মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে টেলিফোন করেছিলেন তাকে, তো তখন সে ভালো ছিল, বিজেপিতে আসলে সে খারাপ, এটা তো হতে পারে না।
তখন তিনি খারাপ ছিলেন, বিজেপিতে আসার পরে ভালো, তো সেটাও তো হতে পারে না।
এক্স্যাক্টলি না, তখন তুমি ভালো কে বলছে ওটা? ওনা ওনাদের তো ওনাদের না না ওনাদের মুখ থেকে তো সেটা মানায় না।
শুভেন্দু অধিকারীকে তো তখন আপনারা খারাপ বলেননি?
ওনাদের ওনারা ওনারা কেন বলবেন?
মানে আপনাদের মুখ থেকে মানাতে পারে যে শুভেন্দু অধিকারী দু হাজার কুড়ির আগে ভালো মানে খারাপ ছিলেন, এখন ভালো।
কারো মুখ থেকে মানো, কারো কারোর মুখ। আমরা শুভেন্দু অধিকারী সম্বন্ধে কি বলেছি? মোদ্দা কথা হচ্ছে যে আলটিমেটলি আপনি কেন বলবেন? আপনার তো বলার কোনো মোরাল রাইট নেই। আপনার বলার কি মোরাল রাইট রয়েছে? আমরা তো বলছি যে তদন্ত, কোনো তদন্তই থেমে নেই, সব তদন্তই চলছে, তদন্ত তদন্তের মতো চলুক, মানে আলটিমেটলি প্রমাণিত হলে যে সে শাস্তি পাবে বা সবাই শাস্তি পাবে যদি কোনো ইয়ে হয়। আপনার হচ্ছে আমি যদি অপরাধ করি আমি শাস্তি পাবো, আপনি অপরাধ করলে আপনি শাস্তি পাবেন, সেটা চলবে। কিন্তু যে মোরালিটির কোশ্চেন, যে আপনি দু হাজার কুড়ি সালের আগে তাকে খারাপ ভালো বলছেন, আবার কুড়ি সালে যখন বিজেপি জয়েন করছে তখন আপনি মানে খারাপ হয়ে যাচ্ছে, এটা তো হতে পারে না এক মুখ দিয়ে। এই যে মানুষ তো সবই বোঝে, মানুষ তো সবই বুঝতে পারছে যে
মানে শুভেন্দু অধিকারী যে আগে বলতেন দু হাজার উনিশে, তার আগে মোদি হটাও, দাঙ্গাকার দাঙ্গাবাজ মোদি, এই ধরনের যে বিভিন্ন মন্তব্য করতেন, এখন তিনি তার ঠিক উল্টোটা বলছেন।
হুম হুম
এটা কি শুভেন্দু অধিকারীর মোরালিটির দিক থেকে তাহলে ঠিক?
না, আলটিমেটলি দেখুন, শুভেন্দু অধিকারী একাধিকবার তিনি প্রমাণ মানে বলেছেনও যে আলটিমেটলি একটা পিসি ভাইপোর দল, রেজিস্টার্ড চোরেদের দল, সেই দলে কোনো আপনার যিনি সৎভাবে পলিটিক্স করার চেষ্টা করেছেন, যিনি একাধিকবার কাউন্সিলর ছিলেন, যার ফ্যামিলি লিগাসি আছে, যার হচ্ছে আপনার ফ্যামিলি হচ্ছে স্বাধীনতা সংগ্রামী বিপিন অধিকারী, তো তার পক্ষে ওই দলে বাবা শিশির অধিকারী এমপি ছিলেন, তারপরে ওনাদের একটা লেগাসি আছে, তো উনি একাধিকবার এমএলএ এবং এমপি।
পরিবারতন্ত্রের একটা ব্যাপার রয়েছে।
তো সেখানে দাঁড়িয়ে যদি রেজিস্টার্ড চোর এবং হচ্ছে আপনার এক ভাইপো সেন্ট্রিক পলিটিক্স, কলকাতা দক্ষিণের ওই Harish Chatterjee street centric politics, আপনি বলুন যে এতগুলো জায়গার মানে আপনার এমএলএ আছে, গ্রামগঞ্জে প্রচুর এমএলএ আছে, তাদেরকে কোন জায়গাটা দেওয়া হয়? শুধুমাত্র ওই ওই হরিশ চ্যাটার্জি স্ট্রিটের কাছাকাছি যেসব লোকজন তারাই পাওয়ারফুল। নিজের ভাইপোকে পলিটিক্যাল এস্টাবলিশ করার জন্য উনি মমতা বন্দ্যোপাধ্যায় সর্বান্তকরণে কাজ করে চলেছেন। এবার ধরুন এটা তো খুব স্বাভাবিক যে একটা দলে পরিবারতন্ত্র কেন হবে, তো শুভেন্দুদার মনে হয়েছে সেটা যে একটা রেজিস্টার্ড চোর, যা যে দলে পরিবারতন্ত্র চলে, যে দলে পরিবারতন্ত্র, সেখানে গণতন্ত্র কি আছে? একটা প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো তাকে সার্ভেন্ট হিসেবে থাকতে হবে, তো উনি থাকতে পারেননি। এবং তার মনে হয়েছে যে বাংলার বাংলাকে জাস্টিস দেওয়ার জন্য, বাংলার মানুষকে জাস্টিস দেওয়ার জন্য এ Trinamool Congress is not the right platform. তার মনে হয়েছে উনি চলে এসেছেন B J P, B J P is the right platform because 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 B J P সতেরোটা রাজ্যে ক্ষমতায়, বিজেপি সুশাসন দিচ্ছে বলে একের পর এক রাজ্যে ক্ষমতায় আসছে, মানুষ বিশ্বাস করছে, তো বাংলার একটা আনা প্রয়োজন।
একদম, যে তার ব্যক্তিগত বিষয়।
এবং উনি বলেছেন তো যে যেভাবে হিন্দুদের পরে অত্যাচার হয়েছে যে মানে ষোলো থেকে কুড়ি সাল পর্যন্ত, আমি তৃণমূলের ফোরামে বিভিন্ন জায়গায় বলেছে উনি, এরা শোনেনি আলটিমেটলি, তো যখন শোনেনি তখন তো আর অপশন থাকে না কোনো কিছু।
একদম, বিজেপির হাতে সিবিআই, ইডি এদের পাওয়ার রয়েছে, কাকে ডাকবে কখন সেসবও রয়েছে। কিন্তু জ্যোতিদা, আহ, এই যে মেদিনীপুরের নামটা বারংবার বলা হয় নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে, তৃণমূলের মুখপাত্ররা অব্দি বলছেন যে সব থেকে বেশি দুর্নীতি হয়েছে মেদিনীপুরে।
হুম
কথা হচ্ছে মেদিনীপুর বলতে তো শুভেন্দু অধিকারীর নামটাও আসে।
হুম
শুভেন্দু অধিকারী কি নিয়োগ দুর্নীতির সঙ্গে কোথাও গিয়ে জড়িত আছেন বা টাকা তুলেছেন চাকরি বিক্রি করে?
না, কোথাও কোথাও নাম তো আসেনি। এই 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 যে অশিক্ষিত তৃণমূলের যে মুখপাত্র অ্যান্ড কোম্পানি, এরা যে বলে, এদের মানে বেসিসটা কি? দেখুন, আলটিমেটলি আমি বলে দিতে পারি অমুক লোক তমুক, কিন্তু বেসিসটা কি? ওনার নাম কি চার্জশিটে আছে? ওনার নাম কি সিবিআই আছে লিস্টে? ইডি ডেকেছে ওনাকে? তাহলে কি বলে, কি কেন বলছে উনি? বলার বেসিসটা কি? বলার বেসিসটা এটাই যে যেটা কোর্টে গিয়ে বলতে পারে যে আমরা দুর্নীতি করেছি, বাইরে এসে বলে আমি সৎ। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের মূল রূপ। কোর্টে গিয়ে বলছে যে ভাই আমি ভাই দুর্নীতি করেছি, আমি এই তিনটে অর্গান, আর্টিকেল টুয়েলভের তিনটে অর্গান, মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি এবং রাজ্য সরকার, তো দুটো অর্গানের মধ্যে আবার ঝামেলা বেঁধে গেছে। বলছে যে আমি এতগুলো দুর্নীতি করেছি, মধ্যশিক্ষা পর্ষদ বলছে ধর বেটা তুই কি অতটা কম বললে হয় নাকি, আমি আরো বেশি করেছি পাঁচ হাজার ছশো। তো সেখানে গিয়ে মারপিট বাচ্চা হচ্ছে কে কত বেশি দুর্নীতি করেছে তার জন্য, আর বাইরে এসে বলছে আমি সৎ।
শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী, মানে ওনাদের কথা তো বেসলেস, কোনো বেস নেই, কে বিশ্বাস করবো ওনাদের কথা বলুন? একশো তেতাল্লিশ নম্বর প্যারাগ্রাফ হাইকোর্টের যে জাজমেন্ট, সেখানে বলছে যে state government stated there is a possibility of further irregularities exists. তা তুমি রাজ তুমি আর্টিকেল টুয়েলভ অথরিটি, এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদ, তোমরা জানো না যে তোমরা তো ট্যালি করে বলে দিতে পারতে যে এই যে আমি ট্যালি করলাম নাইসার থেকে পাওয়া হার্ড ডিস্ক আর হচ্ছে এসএসসি সার্ভার, এর মধ্যে আমাদের আমি আমরা এইটাই হচ্ছে আলটিমেটলি নন টেন্টেড, এদের চাকরিটা রেখে দেওয়া হোক, আর যারা হচ্ছে নাম্বারটা মিলছে না এদেরটা স্ক্রুটিনি বা সিবিআই তদন্তের আওতায় আনা হোক। এটা তো ডাইরেক্টলি আপনারা বলতে পারতেন। তাহলে যারা নন টেন্টেড তারা চাকরি করতো, আর যারা হচ্ছে টেন্টেড, সোকল টেন্টেড, তাদেরটা সিবিআই তদন্ত চলতো। সিবিআই যদি কোনো কিছু প্রুভ করতে পারতো দেন একটা জায়গায় আসতো, কিন্তু সেটা না করে অলওয়েজ একটা বিভ্রান্তিকর জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। প্রথমত যখন সিঙ্গেল বেঞ্চের ওখানে ছিল তখনও এফিডেভিট, এমন এফিডেভিট দেওয়া হয়েছে যেটা জাজমেন্টের ভিতরেও রয়েছে, এসএসসি দপ্তর থেকে নাইসার এমপ্লয়ীদের কাছে মেল চালাচালি হচ্ছে, যেখানে বলছে এই নাম্বারগুলো, এই রোল নাম্বারগুলোকে ম্যানিপুলেট করতে হবে, এবং সেই নাম্বারগুলো এক্স্যাক্টলি ম্যানিপুলেটেড, ম্যানিপুলেট করা হয়েছে, সেটা তো দেখা যাচ্ছে। তো সুতরাং কোশ্চেনটা হচ্ছে যে আপনারা এই জিনিসগুলোকে স্ট্রিক্টলি বলে দিয়ে আজ যদি বলতেন তাহলে তো এই দিনটা দেখতে হতো না এদের। কেন করলেন এটা? আলটিমেটলি এটা তো করার কোনো মানেই ছিল না।
এই যে জায়গাটা, এই জায়গাটা ধরুন একটা শিক্ষা ব্যবস্থার পরে তো প্রচণ্ড ক্ষতি। তার কারণ হচ্ছে ধরুন এর আগামী দিনে যে অভিভাবক, তার সন্তানরা যখন পড়তে যাবে, তারাও তো একটা তারাও তো একটা সন্দেহের ভিতরে থাকবে যে আলটিমেটলি এই টিচারটা মানে অযোগ্য নয় তো, এই যে ব্যাপারটা, বা এই টিচারটা কি আনটেন্টেড, হ্যাঁ, এই জিনিসটা থাকবে মাথার ভিতরে। আর সেকেন্ড হচ্ছে যারা মেধাবী ছাত্রছাত্রী, যারা গরিব ফ্যামিলি থেকে, এই যে ধরুন এসএসসিতে কারা বেসিক্যালি যায়, যারা নিডি বা যারা মেধাবী, দুটোই বোথ আর ট্রু, তারা চায় যে একটা আমি সিকিওর জবও হলো, প্লাস আমি হচ্ছে শিক্ষকতা করলাম, সমাজে সম্মানও রয়েছে, প্লাস আমার দীর্ঘদিনের স্বপ্ন যে শিক্ষকতা করে সমাজ গড়ব। আগামী দিনে যদি এটা ভাবে কেউ যে ছ বছর চাকরি করার পরে চাকরিটা চলে যাবে, কোন মেধাবী ছাত্রছাত্রী আর শিক্ষকতা পেশায় আসবে আপনি বলুন? মেধাবী ছাত্রছাত্রীরা যদি এই শিক্ষকতার পেশায় না আসে, সেক্ষেত্রে কারা শিক্ষাদান করবে আমাদের ছাত্রছাত্রীদেরকে? আর যদি লোয়ার ক্যাটাগরির স্টুডেন্ট টিচাররা তারা যদি শিক্ষাদান করে, তাহলে কোন সমাজ ব্যবস্থা তৈরি হবে সেটা তো আপনি বুঝে নিন। তাহলে তাহলে বাংলাটাকে রসাতলে কে পাঠাচ্ছে? বাংলাটা বাংলাকে দায়িত্ব নিয়ে বাংলার শিক্ষা, বাংলার ভবিষ্যৎকে নষ্ট করছে তো তৃণমূল কংগ্রেস।
দাদা, একটা প্রশ্ন এখানেই থাকবে যে নিটের সময় আমরা দেখেছিলাম, এখন নিট চলছে, এর আগের বার যখন নিট পরীক্ষা হলো, প্রবেশিকা পরীক্ষা, ডাক্তার ডাক্তার হওয়ার জন্য যে প্রবেশিকা পরীক্ষা থাকে, সেই সময় দুর্নীতি হলো, দেখা গেল প্রশ্ন ফাঁস হয়েছে, কিন্তু গোটা নিট পরীক্ষাটা বাতিল করা হয়নি সর্বোচ্চ আদালতের তরফ থেকে।
হুম হুম।
যারা চাকরি হারিয়েছেন তারা এই প্রশ্ন তুলছেন যে তখন যদি না হয়ে থাকে তাহলে এই সময়টায় কেন গোটা প্যানেলটা বাতিল করে দেওয়া হলো?
না, গোটা প্যানেলটা বাতিলের তো পক্ষে আমরাও কেউ নই, আমরা তো চাইও নি যে গোটা প্যানেলটা বাতিল হোক, কারণ আমরা যেটা চাইও না। মোদ্দা কথা হচ্ছে এটা সেগ্রিগেশনের জায়গা তৈরি করা যেত, টু সাম এক্সটেন্ট সেটা করা হয়নি, করাটা করলে ভালো হতো। আর দেখুন মানে অপশন তো একটা, মানে দেখুন শাস্তিটা কে কার পাওয়া উচিত ছিল? যে দুর্নীতি করলো, যে অপরাধ করলো, আর্টিকেল টুয়েলভ অথরিটি, সেটাকে তাদেরকে শাস্তি দেওয়া উচিত ছিল, নাকি যে এতদিন ধরে চাকরি করছে, আপনার গরিব ফ্যামিলি থেকে উঠে এসে তার মা বাবাকে ওষুধ কিনতে হয়, আপনার সৎভাবে চাকরি পেয়েছে, তাকে আপনি শাস্তি দেবেন? কোশ্চেনটা হচ্ছে দেখুন মানে বিচার ব্যবস্থা এটাকেও মাথায় রাখতে হবে যে আলটিমেটলি আগে আমরা কি ভাবতাম? আগে আমরা ভাবতাম যে যাই কিছু হোক না কেন কোর্ট বুঝে নেবে। মানে এই যে ছাব্বিশ হাজার, তার মধ্যে আঠেরো হাজার কিন্তু এটাও ভেবেছিল যে যাই হোক না কেন কোর্ট বুঝে নেবে। দুর্নীতি করেছে তৃণমূল কংগ্রেস, সেটা ছাব্বিশ হাজার, এই আঠেরো হাজার, উনিশ হাজার, whatever be the amount, তারা কিন্তু সবাই জানে যে তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে, কিন্তু সে জানে যে আমি দুর্নীতিটা করিনি, সুতরাং আমার কিছু হবে না। কোর্ট এই জিনিসটা বুঝে নেবে যে যে দুর্নীতি করেছে তাকেই শাস্তি দেবে কোর্ট। এই জিনিসটা তো আমাদের মাথার ভিতরে এতদিন ছিল যে কোর্ট হচ্ছে ন্যায়ের জায়গা। তো আজকে যদি সেই মানসিকতা বা সেই চিন্তাধারা যদি একটা মানে নাগরিকের মনে ঢুকে যায়, প্রবেশ করে যে হয়তো আমি ঘুমিয়ে আছি, আমাকে হয়তো শাস্তি দেওয়া হতে পারে, এই জিনিসটা যেন না হয়, এটা জুডিশিয়ারিকে মানে সবাইকে, অন্ততপক্ষে যারা গণতন্ত্রের তিনটে স্তম্ভ, জুডিশিয়ারি, এক্সিকিউটিভ এবং লেজিসলেশন লেজিসলেচার, তিনটে অঙ্গকেই কিন্তু মাথায় রাখতে হবে। স্পেশালি জুডিশিয়ারিকেও এটা মাথায় রাখা প্রয়োজন বলে আমি মনে করি।
সেই জুডিশিয়ারির যখন একজনকে ভগবান বানানো হলো, তার মধ্যে সেইজন আবার তার পদ মানে সময়ের আগে পদ ছেড়ে আপনাদের দলে যোগ দিলেন, তিনি এখন চুপ কেন? দুদিন তাকে রাস্তায় দেখা গেছিল, এখন তিনি চুপ কেন? চুপ
কি করবে আর, এত অপশন নেই তো কিছু, অপশন নেই তো কিছু, আর কি করা যাবে কিছু তো, কি করবে সে, তার হাতে আর কি আছে? সুপ্রিম কোর্ট দেখছে ম্যাটারটা। আমি বলছি যে যার হাতে ম্যাটারটা রয়েছে তাদের তো বোঝা উচিত যে আমি কি করে আমার লাস্ট টার্ম পর্যন্ত আমি চেষ্টা করব যাতে একজন নিরপরাধ যেন শাস্তি না পায়। এই নিরপরাধ কেন শাস্তি পাবে, এটাও তো একটা কোশ্চেন দাঁড়াচ্ছে। দোষী তো এসএসসি, সেটা এই যারা শিক্ষক তারাও জানে যে ভাই ওরা চুরি করেছে। তারা তো নিজেরাও বলছে যে যারা চুরি করেছে তাদেরকে ভাই বিসর্জন দেওয়া হোক, তাদের চাকরি চলে যাক, তারা ভাড়ে যায়, ভাড়মে যায়, কিন্তু আমি নিরাপদ, আমি আমার আমার চাকরিটা কেন চলে যাচ্ছে? That is the question.
কিন্তু আপনি জাজমেন্ট পড়েছেন জ্যোতিদা, সার্ভিস ল তো এই কথাই বলে যে প্যানেলে বা এই ধরনের সংক্রান্ত কোনো সমস্যা হলে তাহলে কোনো প্যানেল বাতিল করার অধিকার থাকে।
হুম প্রচুর জাজমেন্ট এরকমও রয়েছে যে আপনার যেখানে সেগ্রিগেট করার একটা অপশন রয়েছে, আপনি তো সেই সেই লাস্ট লেভেল পর্যন্ত কে করতে হবে, ট্রাই করতে হবে না।
সেই চেষ্টাটা হয়নি বলছেন?
আজকে আমি বলছি যে ধরুন আজকে কালকের ডেটে এরকম প্রচুর জাজমেন্ট রয়েছে যেখানে দাঁড়িয়ে দেখা গেছে হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেটা সুপ্রিম কোর্ট সেট অ্যাসাইড করেছে। তার মানে কি আমি এটা বলতে পারি যে হাইকোর্টের জাজমেন্টটাই সে লাস্ট অফ, বা সেটাই হচ্ছে ধ্রুব সত্য বেদ বাক্য নয় তো? বা এরকমও দেখা গেছে যে এটা এনআইওএস এর ক্ষেত্রে, এনআইওএস ডিএলএড এর ক্ষেত্রে সেখানে দেখা গেল সুপ্রিম কোর্ট একটা রায় দিল, সেই রায়ের চ্যালেঞ্জ মানে রিভিউ করে তারা চ্যালেঞ্জ করলো, সেই জাজমেন্টের পরিবর্তন হলো। তাহলে কোনটাকে আপনি ঠিক বলুন, পরবর্তীটা পরেরটা ঠিক না আগেরটা ঠিক? এইভাবে কোনো কিছু প্যারামিটার মাপকাঠি হয় না। এই যে আমরা ধরুন একটা জাজমেন্টের ভিত্তিতে বলে দিচ্ছি যে অমুক লোক তমুক লোক, এইভাবে কোনোদিন প্যারামিটার্সটা হয় না। অনেক কেশবানন্দ ভারতীর ক্ষেত্রে কি হলো, বেরুবাড়ি কেসের ক্ষেত্রে কি হলো, ফাইভ জাজ বেঞ্চ একটা রায় দিচ্ছে, তার উল্টো রায় দিচ্ছে সেভেন জাজ বেঞ্চ। তার মানে কি আমি এটা বলতে পারি যে ফাইভ জাজ বেঞ্চেরটা ভুল ছিল, সেভেন জাজমেন্টটা ঠিক? তাহলে ফাইভ জাজ বেঞ্চ যখন রায় দিয়েছিল তখন মনে হচ্ছিল যে এটাই ঠিক, ব্যাপারটা সেরকম না, তিনজন আর এক রায় দিচ্ছে।
বা একই বেঞ্চের মধ্যে তিনজন এক রায় দিচ্ছেন, চারজন আর এক রায় দিচ্ছেন।
তো সুতরাং এইভাবে আমরা বেঞ্চমার্ক মাপতে পারি না। হ্যাঁ, একটা প্যারামিটার মেপে দিই, সত্তর কিলোমিটার গাড়ির স্পিড, ওইটা হলো অপরাধ, আমি for the sake of argument বলছি। আবার মানে উনসত্তর হলে অপরাধ নয়, দুটোই প্রায় কাছাকাছির মধ্যে, কে অপরাধের মাত্রাটা ঠিক করে দিল? That is law, that is true, মানে procedure establish by law, but জুডিশিয়ারির কাছে সেটা অপশনটাও থাকে, because তারা তো কনস্টিটিউশনাল কোর্ট, এটা কনস্টিটিউশনাল কোর্ট, তাদের তো বিচার বা ন্যায়দানের ন্যায়দানটাই উদ্দেশ্য না। তো সুতরাং ন্যায়দানটা যেন হয়, এটা হচ্ছে মূল বক্তব্য। আলটিমেটলি যারা আমরা মানে ধরুন যারা পলিটিক্স করে তারা আইন বানায়, আইনটাকে ইন্টারপ্রিট করার দায়িত্ব জুডিশিয়ারি। এবার সেইটাকে যাতে আর এই মানে আপনার ইমপ্লিমেন্ট করার দায়িত্ব হচ্ছে এক্সিকিউটিভের। কোশ্চেন হচ্ছে যে বিয়ন্ড the মানে ল অফ জাস্টিস যেন হয়, মানে এটা হয় না, এটা যেন এরকম না হয় যে ওই niceties of law, niceties of law মানে হচ্ছে ল মেনেই আমি সব কিছু করছি, কিন্তু জাস্টিসটা দেওয়া কিন্তু মানে জুডিশিয়ারির কর্তব্য। আমি নাইসিটিজ অফ ল মানে লয়কে দেখিয়ে, লয়ের বিভিন্ন ক্লজ দেখিয়ে আমি শাস্তি প্রদান করলাম, সেটা কিন্তু উদ্দেশ্য নয়। এটা আপনার একাধিক সুপ্রিম কোর্টের জাস্টিস তারা বই লিখেছে, তারাও কিন্তু একই জিনিসই বলে গেছে যে আলটিমেটলি জাস্টিসটা ডেলিভার করা আমাদের কর্তব্য। আমাদের কর্তব্য কিন্তু পানিশমেন্ট দেওয়া নয়, বা নাইসিটিজ অফ ল, লয়ের ভিতরে কি রয়েছে সেটাই আমি ইয়ে করে কাউকে আমি রায় দিলাম, এটাও কিন্তু নয়, যাতে কি না ন্যায়টা পায়। That is the ultimate goal of the judiciary.
একদমই দাদা, রাজনীতির প্রসঙ্গে যদি আসি এই বিষয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেছেন, আমরা দেখেছি তার দল বারংবার বলেছে যে বিজেপি সিপিএম রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য গভীর চক্রান্ত করেছে এবং তার ফলশ্রুতি হিসেবে এই চাকরি বাতিল বা এই ধরনের ঘটনা।
Hmm hmm হুম হুম
সেখানে দাঁড়িয়ে আপনি এই গোটা বিষয়টা নিয়ে কি বলবেন? এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন রিভিউতে যাবেন, তার সরকার রিভিউতে গেছে।
ভেরি গুড, খুব ভালো। এই কথাগুলো তো এফিডেভিটে যদি উনি বলতেন, এফিডেভিট দিয়ে বলতেন যে ভাই কোনো দুর্নীতি হয়নি, এফিডেভিট দিয়ে বলতেন যে নাই স্যার পঙ্কজ বানসালের যে ডেটা সেটাকে আমি মানি না, এফিডেভিট দিয়ে যদি বলতেন যে পঙ্কজ বানসালের যে ডেটা, ডেটা স্ক্যানটেকের যে ডেটা দুটো মিলে গেছে, ডেটা স্ক্যানটেকের সাথে আমার এসএসসি সার্ভার মিলে গেছে, সুতরাং কোনো রকম কোনো দুর্নীতি হয়নি। আপনি নিজে আপনার এসএসসি একবার একটা ফিগার দিচ্ছে যে এতগুলো দুর্নীতি হয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ বলছে আরও একটা অন্য ফিগার, তার মানে মধ্যশিক্ষা পর্ষদের সঙ্গে এসএসসির কোনো মিল নেই। কোশ্চেনটা হচ্ছে সেটা তো আপনি এফিডেভিট দিয়ে জানিয়েছেন, তাই এই এফিডেভিট দিয়ে আপনি বলতে পারতেন যে সিপিএম বিজেপি আপনারা আপনারা চক্রান্ত করছেন, আপনাদের জন্য চাকরি চলে যাচ্ছে, এই এফিডেভিটটা তো আপনার কোর্টে দিতে পারতেন। কোর্টে না, কোর্টে দিচ্ছেন হচ্ছে পাঁচ হাজার জন দুর্নীতি করেছে এসএসসি বলছে, মধ্যশিক্ষা পর্ষদ বলছে পাঁচ হাজার ছশো সামথিং এরকম। তো তখন আপনার ওখানে স্বীকার করছেন, অথচ বাইরে বেরিয়ে, কোর্টের বাইরে বেরিয়ে তখন আপনার বলছেন বিজেপি সিপিএম করছে। এইটা আপনাকেই শর্ট আউট করার দায়িত্ব ছিল, কারণ article twelve authority is the sole authority, যে কিনা রিক্রুটমেন্ট অথরিটি, তার দায়িত্ব ছিল যে না ভাই এরা আনটেন্টেড, আপনি কোনোভাবে সেট অ্যাসাইড করতে পারেন না, এরাই আনটেন্টেড, আপনি এই লিস্টটা দিয়ে বলতে পারেননি, আপনি বলেননি, কেন বলেননি? That is the question. না বলে বাইরে বেরিয়ে বিজেপি সিপিএম বিজেপি সিপিএম বলে আপনি ডেকে তাদের শাস্তি দিন, তাদের তাদের শাস্তি দিন আপনি, যে বিজেপি সিপিএম কি করছে। দেখুন আলটিমেটলি এই যে ধরুন রেটরিক করে, একটা রেটরিক বিজেপি নেতা বললো, একজন সিপিএম এর নেতার একটা বললো, that is politics হবে, কিন্তু আলটিমেটলি সাফারার হচ্ছে তো ওই ছাব্বিশ হাজার যারা, যাদের সন্তান ওই টাকাটার পরে ডিপেন্ডেন্ট, যার বাবা মা ওই টাকাটার পরে ডিপেন্ডেন্ট, তার পরিবার চলে ওর উপরে, হঠাৎ করে চাকরি চলে গেলে ইএমআই চলছে ওর উপরে, ভাই ছ বছর পরে পরে একটা জীবনযাত্রার পরিবর্তন হয়ে যায়, তো তার সে তো সাফারার হচ্ছে। আপনার আপনি পলিটিক্স করবেন করুন, ইলেকশনের সময় হাজারবার পলিটিক্স করুন, তার জন্য এদেরকে সাফারার আপনি কেন হতে হচ্ছে, সেটা কোশ্চেনটা তো আপনাকে আপনাকে উত্তর দিতে হবে, আপনাকেই উত্তর দিতে হবে। আপনি এরা কেন সাফার করবে? আপনি এই জিনিসটা কেন বলেননি এফিডেভিট দিয়ে যে কোনো দুর্নীতি হয়নি?
আপনার কি মনে হচ্ছে যে এই দুর্নীতির সঙ্গে আমরা দেখলাম প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, আর কারা কারা জড়িয়ে থাকতে পারেন?
দেখুন আলটিমেটলি যেটা হচ্ছে, তৃণমূলে তো কোনো কিছুই আপনার মানে টপ ব্রাসের কথা ছাড়া চলে না। তো আলটিমেটলি তো টাকাটা কোথায় পৌঁছে গেছে সেটা সিবিআই তদন্ত করছে। I will not beat around the bush, but তদন্ত করছে, তদন্তের মতো জায়গায় হোক। কোশ্চেনটা হচ্ছে টু সাম এক্সটেন্ট আমার কনসার্ন যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থা, কে দুর্নীতি করলো না করলো সেটা হচ্ছে সিবিআই দেখবে আলটিমেটলি।
না, মানুষেরও তো দেখার অধিকার আছে বা জানার অধিকার আছে। তো সেক্ষেত্রে বিজেপি কি মনে করে যে শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায় বা টপ লেভেলের একজনের নির্দেশে পার্থ চট্টোপাধ্যায় করেছে এরকমটা, নাকি তৃণমূলের ছোট বড় মাঝারি নেতারাও এর মধ্যে জড়িয়ে থাকতে পারেন?
না দেখুন আলটিমেটলি মানে দুশো চুরানব্বইখানা বা দুশো ছিয়ানব্বইখানা যিনি প্রার্থী তাকে তো দায়টা নিতেই হবে। আলটিমেটলি শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, তার দায়টা তো তাকেই নিতে হবে। দুর্নীতি যদি কেউ করে থাকে মন্ত্রিসভা, তাকে তো তার দায়টাও নিতে হবে। এখনো পর্যন্ত পার্থ চ্যাটার্জি তিনি কিন্তু এমএলএ, তার এমএলএ শিপটা কিন্তু চলে যায়নি, তাকে বলা হলো না এখনো পর্যন্ত আপনি এমএলএ থেকে পদত্যাগ করুন। বেহালার মানুষ কোথায় যাবে আজকে বলুন তো আপনি? বেহালার মানুষ এমএলএ সার্টিফিকেট নেওয়ার জন্য কোথায় যাবে? বেহালা পশ্চিমের মানুষ তারা তো জেলে যেতে পারবে না, তাহলে আপনি কেন বঞ্চিত করছেন সেটাকে? আমার বক্তব্য হচ্ছে যে আলটিমেটলি দেখুন, আমরা রাজনীতি করি হচ্ছে সমাজের স্বার্থে, বাংলার স্বার্থে। তো আলটিমেটলি দুর্নীতি করেছে জেলে যাবেন, এটা কিন্তু ধ্রুব সত্য, কারণ আইন আইন একটা পথেই চলে। কোশ্চেনটা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থাটা কি হবে। কোশ্চেনটা হচ্ছে যে আমার বাচ্চারা, ছোট্ট ছোট্ট বাচ্চারা, তারা কিন্তু শিক্ষা পাবে না, আগামী দিনে তারা কিভাবে বেড়ে উঠবে। আমার কনসার্ন যেটা, সেটা হচ্ছে যে আগামী দিনে মেধাবী ছাত্রছাত্রী তারা শিক্ষক হবে কিনা, সেই যে ব্যবস্থা, সেটা নিয়ে কিন্তু আমরা কনসার্ন। জেলে যাবেন, দুর্নীতি করেছেন, জেলে যাবেন, জেলে পাঠাবে, আদালত তদন্ত করছে, আদালতের মতো করুক। I will not beat around the bush যে কে কোন করলো, হাইপোথেটিক্যালি আমি কোনো কথাই বলবো না, but the fact of the matter is ultimately আপনাকে শিক্ষা ব্যবস্থার ভেঙে পড়ার দায় মুখ্যমন্ত্রীকেই নিতে হবে। এই যে আমি একটা কথা বলে দিলাম, আপনি একটা কথা বললেন, এই দিন শেষ। শিক্ষা ব্যবস্থা কেন ভেঙে পড়লো? টিচার যোগ্য মেধাবী মেধাবী টিচার তারা কেন টিচার হতে চাইছে না? সরকারি স্কুলগুলো কেন বন্ধ হয়ে যাচ্ছে? সরকারি স্কুলগুলোর পরিকাঠামো কেন উন্নতি হচ্ছে না? আগামী এখান থেকে দু হাজার ছয় সাত আট নয় ওই সময় বা নাইনটিজের দশকে সবাই তো আপনার বেড়ে ওঠা হচ্ছে সরকারি স্কুলগুলো থেকে। কেন আজকে সরকারি স্কুলগুলো না গিয়ে, মানে অভিভাবকরা না পাঠিয়ে ছাত্রছাত্রীদেরকে, তারা কেন আপনার হচ্ছে প্রাইভেট স্কুলগুলোতে পাঠাতে বাধ্য হচ্ছে? এইগুলো তো উত্তর দিতে হবে।